বাবা খাচ্ছে না, ঝাল লেগেছে।
ট্রায়াল রুমে যাচ্ছে, ট্রায়াল রুমে, ট্রায়াল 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 রুম আরো ফাঁকা, ট্রায়াল রুম যা ট্রায়াল রুমে আছে।
দেয় জমকে ফোটা, আমি দিই আমার ভাইকে ফোটা।
গুড মর্নিং বন্ধুরা। তো আরও একটা নতুন দিনের সূচনা। দেখো এদিকে সকাল থেকে আজকে বুঝতেই পারছো আজ একটা স্পেশাল দিন, ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা। তো এই দেখো ভাইফোঁটার এখন এখানে সব জোর কদমে প্রস্তুতি চলছে। দিদিভাই আছে, আমার দিদি এসছে,
কত করে বেগুন দেবে? দু পিস করে পাতে,
চলছে এখানে। তো এদিকে অনেকটাই কাজ এগিয়ে গেছে।
দু পিস করে দিলে হয়ে যাবে।
এটা কি চলছে এদিকে?
আলুর দমের আলু,
এটা আলুর দমের আলু সিদ্ধ হয়ে গেল। আচ্ছা, আলুর দমের আলু এদিকে সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে কি হয়েছে? এদিকে এদিকে শাক কাটা হয়ে গেছে, বেগুন, আলু ভাজা, এদিকে পেঁয়াজ রসুন ছাড়ানো চলছে। আর ওদিকে লুচি হচ্ছে, মাখা হয়ে গিয়ে আবার তার লেচি কাটা হয়ে গেছে।
বেড়ালটা দেখতে দিকে কি পাচ্ছে, খাচ্ছে ওই জন্য। ইলিশ মাছ সব কাটা হয়েছে।
তো দেখো এখানে আমার দিদি সব মাছগুলো চিংড়িগুলো সব কেটে নিচ্ছে। আর তোদের দিদিভাই ওদিকে তো লুচি আলুর দমের সব জোগাড় করছিল। আর এই দেখো এই মুহূর্তে লুচি ভাজতেও বসে গেছে। তখন সব রেডি করা ছিল, আর এবারে সব পরে এসে যাবে, তাই জন্য গরম গরম ভাজলে এবং গরম গরম খেতে একটা অন্যরকম স্বাদ। তো তাই জন্য দেখো এখন আমাদের ভাজাও সব রেডি। আর এই দেখো আমার দিদি এবং দিদিভাই সব কিছু রেডি করছে প্লেটগুলো। তো রেডি করে দেওয়ার পরে ওদের সব বসতে বললাম। তো দেখো এই যে বড় শালাবাবু আগে দিয়ে সূচনা হচ্ছে।
কি হয়েছে? কি কে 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 কে?
তো দেখো ওকে সব কিছু দিদিভাই রেডি করে দিচ্ছে। আর চারজনই সবাই এসে গেছে। তো চারজন একসঙ্গে আসলে এটাই বেশ ভালো লাগছে যে এতদিন পরে আমাদের বাড়িতে এত সুন্দর এবং এত ভালোভাবে আমরা একটা মানে আয়োজন করেছি বা সুযোগ পেয়েছি বলতে পারো। কারণ এদের চারজনকে পাওয়া যায় না, আর আমরাও আসতে পারি না। কত বছর পরে যে আমাদের এই ভাতৃদ্বিতীয়া অনুষ্ঠান হচ্ছে, মানে তা দেখতে দেখতে প্রায় পাঁচ ছ বছর হয়ে গেল, মানে আমাদের অনুষ্ঠান আসতে পারিনি বিভিন্ন কারণে। তারপরে তো করোনা ছিলই। তো যাই হোক, সমস্ত কিছু মিলেমিশে অনেক বছর পরে আজকের এই অনুষ্ঠান করতে পেরে আমরা যেমন খুব খুশি এবং এরাও খুশি যে এতদিন পরে বোন এসছে। তো যাই হোক, এটাই সবার কাছে আনন্দ। যতটুকু যাই কিছু আয়োজন করতে পারি না কেন, সবাই মিলে থাকা এটাই একটা বড় আনন্দের বিষয়।
আবার টাকা কিছু না দিলেও তাও ঠিক ছিল।
ওটাই তো, এত
চল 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 দাদা ওর পড়িস।
হ্যাঁ নিশ্চয়ই পাবো।
এবার এখন দিদি ভাইয়ের বোন মানে আমার শালি এসছে দেখো।
তো যাই হোক, বড় দাদাকে দিদিভাই ফোঁটা দিয়ে যাওয়ার পরে এবার বোন এসছে ফোঁটা দিতে। তো খুব ভালো লাগছে যে আজকে বোনকেও পেয়েছি। তো যাই হোক, সবাই মিলে আজকে বেশ আমাদের ঘরটা একদম পুরো জমজমাট।
কোনো অল্প অল্প নয়।
তো যাই হোক, এবার আমাদের দ্বিতীয়জন চলে এসছে দেবজ্যোতিবাবু বা বুবুনবাবু বলতে পারো। তো এসেই বলছে এত খাবার অল্প করে, ওই জন্যই বললাম যে কোনো অল্প হবে না, এতদিন পর অনুষ্ঠান হচ্ছে, যা দেবো তাই খেতে হবে।
কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
তো যাই হোক,
তারপরে এগুলো এ করে দিবি। হ্যাঁ,
আমি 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 দুবার বললাম।
এবার নেক্সট। দাঁড়া দাঁড়া দাঁড়া
রূপান দাস যাবে না, যাবে
দাঁড়া দাঁড়া,
যাবে না ও।
ধন্যবাদ।
ধন্যবাদ বাবা।
অতি ক্ষুদ্র একটা এ।
আর এই দেখো, এখানে দেখো দিদিভাই এখন দাদাকে মালা ঘুমসি পরিয়ে দিচ্ছে। অন্যরা তো কেউ পরলোই না। তো যাই হোক, বুবুনকে রাজি করিয়ে দিদিভাই জোর করে পরিয়ে দিচ্ছে যে অন্তত একটা দিন রাখিস। এই যে এখন বোনও করে দিল ফোঁটা। তারপরে দেখো বাবু কেমন দুষ্টুমি দেখো, এখন মামাদের সাথে কী করছে দেখো।
বিফোর বিফোর বোটও হয়। হ্যাঁ,
কর কর। সুন্দর হয়েছে। দুটোই খুলতে দেখতে
এইটা বড় হতে পারে।
বললে তবে তো বলে।
ট্রায়াল রুমে যাচ্ছে, ট্রায়াল রুমে, ট্রায়াল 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 রুম আরো ফাঁকা, ট্রায়াল রুম যা, ট্রায়াল রুমে না চলে যা। না না, একদম পুরো একদম
এই তো মনে হলো সত্যিকারের শপিং মল থেকে বেরোচ্ছে।
কি অবস্থা।
দেয় জমকে ফোটা, আমি দিই আমার ভাইকে ফোটা।
সব থেকে রূপানটা ভালো লাগবে, পুরো একদম ড্রেস পরে নিয়ে একদম ভাই ফোটা নিতে পারবে একদম। ধীরে ধীরে দুই টান ওটা ওটা লাগে এ হয়ে যায়।
দিদি তো শশা। এবার ও জামাটা দিয়ে দিয়েছি, জামা দিয়ে দিয়েছি।
দাঁড়া আমি যাচ্ছি, দাঁড়া।
Thank you.
আর বাবু দেখেছো ওখানে ওপরে দুটো মামার সাথে কেমন দেখেছো, ওর তো বদমাশির শেষ নেই। তো ওপরে দুষ্টুমি করছে। আর নিচে দেখো এই যে রূপায়ণ আমাদের ঈশিতার দেওয়া গেঞ্জি আর আমাদের দেওয়া ড্রেস একসাথে পরে ফোঁটা নিচ্ছে। তো যাই হোক, একদম স্বয়ং সম্পূর্ণ। আর ঈশিতার সাথে তো ঈশিতা কেন, সবার সাথে রূপায়ণ খুব মজা করে, তো ওই জন্য ওর কথাতে প্রত্যেকে খুব হাসি হাসছে প্রচণ্ড সবাই। তো এখন সব শেষে বসে গেছে দীপ্তেন্দু দেখো।
সে এমনি হিরো।
আর দীপ্তেন্দুকেও দিদিভাই যা যা কিছু করণীয় আশীর্বাদ থেকে আরম্ভ করে তারপরে ফোঁটা দেওয়া সমস্ত কিছু করতে থাকুক।
আর এখানে প্রত্যেকটা শালাবাবুকে বলেছিলাম যে তোমরা যা যা ড্রেস নিয়ে এসেছি সব পরে নাও, কিন্তু সব কেউ পরেনি। তো যাই হোক, প্রত্যেকে সব ঘর থেকে যেটা পরে এসেছিলো সেটাতেই সব ফোঁটা নিল। বললো যে পরে যখন খেতে আসবো তখন সব পরে আসবো।
পরে আমার হবে।
আরে এটা তোমার জন্য, বলে দেখে নাও।
পরে দেখে নাও কিরম হয়েছে। ব্লু কালার দিয়েছে দেখো,
সব ব্লু। এবারে ভাইফোঁটা স্পেশাল সব ব্লু।
এই দাদা দিয়ে কেন
না রাতে ফোন করে আর এদিকে মাঝে বলে বলে হু হু হু।
তুমি অল্প করে দিচ্ছি,
এই পেট ভর্তি হয়ে গেলে দুপুরবেলা খাবো।
হুম, দুবার খাবে, দুবার এসে পরে খাবি, দুবার আছে আগে
তাহলে দুপুরবেলা কিন্তু জামাগুলো পরে আসবে। জল খাবি?
আর এই মুহূর্তে দেখো শালাবাবুদের পর্ব মিটিয়ে দিয়ে এবার আমার পর্ব শুরু হয়েছে। তো দিদি বললো তুই তো সবার বড়, তো যেহেতু আমি সবার বড় তাই আমার সব লাস্টে, আর দিদিও বড়, তাই জন্য আমরা দুজনে এখন লাস্টেই পর্ব চলছে। তো দিদিও অনেক বছর পরে আমাকে ফোঁটা দিচ্ছে, ওই রকম পাঁচ ছ বছর পরে, কারণ আমি আসিনি সেই অনেক বছর, পাঁচ ছ বছর আগেই এসেছিলাম।
গুড্ডুকে খেয়ে দেবে। আমাকে দুটোকে দিয়ে করে দাও তো। হ্যাঁ, একটাকে মেয়ে সাজিয়ে দিলে তো হয়ে যায়।
আর প্রত্যেক বছর বলে যে দিদি বলে যে ভাই ফোঁটা হয়নি ভাই আয় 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 করে, কিন্তু কিছু হয়ে ওঠে না, সময় পাই না, কারণ দুর্গাপূজা আসলে আর কালী পুজোয় ভাতৃদ্বিতীয়াতে আসা হয় না। তো যাই হোক, এবছর দুর্গাপূজা আসেনি বলে এত সুন্দর একটা প্রোগ্রামে সামিল হতে পারলাম, তো ভালো লাগছে।
এ ত্রিহান, এ ওইদিকে
এবং এটা তো খুবই মানে আফসোস হয়, আমরা যখন বাইরে থাকি এই সমস্ত ভাতৃদ্বিতীয়া অনুষ্ঠানগুলো যখন হয় তো নিজেদের খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, সব সমস্ত কিছু মানে মানে মেনে নিতে হয় আর কি, কিছু করার থাকে না।
যাও যাও, প্রণাম করো দেখি।
তো যাই হোক, এই এসছি, আবার যেন আসতে পারি পরের বছর, তো এটাই আশা রাখি, কিন্তু জানি না কি হবে।
এই যে নাও। হ্যাঁ হ্যাঁ নাও।
তো প্রত্যেকেই তো আশা করে যে ভাইফোঁটা বা এই সমস্ত ছোটো ছোটো অনুষ্ঠানগুলো হোক, কিন্তু কি হবে জানি না।
এই ত্রিহান প্রণাম কর পিসিকে, নবমার পিসিকে প্রণাম কর।
আর এই দেখো দিদি এখন আমাদের ত্রিহানবাবুকে গুড্ডুকে ডাকছে, আর ভাই ফোঁটা ফোঁটা দেবো, কিন্তু ও তো আসছে না।
হ্যাঁ হ্যাঁ চলে দিদিরটা ঠিক আছে।
তো দিদি এবার আমাকে গলায় যে তুলসীর মালা নিয়ে এসেছিলো সেইটা পরিয়ে দিল। তো শালাবাবুরা তো কেউ পরলো না। তো যাই হোক, আমার কিন্তু পরতে ভালোই লাগে বেশ।
তো মোটামুটি আমাদের সকালবেলার পর্ব শেষ হলো। সকালবেলা পর্ব শেষ হতে হতে বারোটা বাজে, সকালবেলা পর্ব শেষ হতে হতে, ঠিক আছে। এরপরে আমাদের সেকেন্ড স্টেপ শুরু হবে। আর এই যে এখন এবার আবার বাবুকে খাওয়াতে যাচ্ছে। তো ঠিক আছে, সব শালাবাবুরা সব তো খেয়ে সব এখন ঘুরতে গেছে, এখন কোথায় কোথায় কে কোথায় ঘুরছে তার ঠিক নেই। আবার ফের আসবে, তারা এসে এবার দুপুরবেলা কী পর্ব হয়। আমাদের দুপুরবেলা এখন সব চলছে এদিকে আইটেম।
আর এই দেখো আমাদের আজকের মেনু, চিংড়ি মাছ এখনও ভাজা হয়নি, চিংড়ি মাছ সব কেটে রেডি করে দিয়েছে দিদি। আর এদিকে এই যে মাছ কিছু ভাজা হয়েছে, ইলিশ মাছটা তো ভাজা হয়েছে, পোনা মাছ রয়েছে, ইলিশ মাছ এখন ভাজা চলছেও যদিও। তো যাই হোক, মাছও ভাজতে হবে এবং আরও কী কী তরকারি হবে ঠিক আমার অতটা জানা নেই। কখনো কখনো দিদি রান্না করছে, কখনো মা, কখনো দিদিভাই। তো প্রত্যেকে এক এক করে সব যে যার সব মানে দায়িত্ব পালন করছে।
তুমি চিংড়ি মাছ রান্না করছো? আহা,
ও বাবা, আমি খাবো।
তো যাই
দাঁড়া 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 দাঁড়া, এখন বলতে এসছে, এখন দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া বলতে, হ্যাঁ
আমি থামো থামো থামো। হ্যাঁ গো, আমি চিংড়ি মাছ রান্না করছি।
আচ্ছা গুড্ডু বলো,
কি চিংড়ি মাছ রান্না করতেছি, কি করে হবে বলো? এসো। হ্যাঁ এরম বলো, এরম করে বলো, এরম
হ্যাঁ এরম করে বলো, এরম করে বলো,
এরকম করে বলো।
করে।
হ্যাঁ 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 শোনো শোনো আসো শোনো, হ্যাঁ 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 বলো বলো বলো, হ্যাঁ হ্যাঁ গুড্ডু গুড্ডু দাদা কি বলছে শোনো, কি বলছে শোনো, হ্যাঁ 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 শোনো, হ্যাঁ হুম
এরম করে বলো তুমি চিংড়ি। আবার না শুনলে তো।
আমি দুই দুই চিংড়ি রান্না করছো।
ঠাম্মি তুমি চিংড়ি মাছ রান্না করেছো?
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ এরকম করে বলতে হয়, হ্যাঁ হ্যাঁ এরকম করে বলতে হয়,
এরম করে বলো গুড্ডু, এরম করে বলতে হয়।
হ্যাঁ এরম করে বলতে হয় বাবা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 বলতে এরকম করে বলো, হ্যাঁ যাও,
ও তুই তুই তো হিরো পার্টি হয়ে গেছিস না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই, চিংড়ি মাছ রান্না করছি,
বল আমি চলে যাবো।
তোমার কি একটা লাগবে?
তোমার একটা লাগবে? আচ্ছা, ওরা মাথা নাড়লে হবে, বলে হ্যাঁ লাগবে।
এ আচ্ছা, তিয়ান বল, তিয়ান বল, তোমার লাগবে? মা জিজ্ঞাসা করো তিয়ানকে।
তোমার লাগবে? হ্যাঁ, ও কষ্ট করবে, হ্যাঁ লাগবে।
ও মানে একদম ক্লিয়ার কাট, ও ও সবকিছু ক্লিয়ারলিও করে দেখায়।
ও রেডি, ও রেডি।
তো বন্ধুরা, তোমরা তো এখানে দেখলে বাবু কেমনভাবে ওর ভাই গুড্ডুকে শেখাচ্ছে যে ঠাকুমাকে কিভাবে কি চাইতে হবে, কিভাবে চিংড়ি চাইতে হবে। মানে এদের দুষ্টুমি দেখলে তুমি হাসবে না কাজ করবে, মানে ভেবেই পাবে না। এবং এদের দুষ্টুমি দেখতে দেখতে আমাদের কাজ করতে বেশ ভালোই লাগছে। তো যাই হোক, বাচ্চা থাকলে যেমন হয় আর কি, ঘর তো পুরো মেতে রয়েছে। আর আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান তো আরও মানে অন্য রূপ নিয়েছে, তো খুব সুন্দর লাগছে। আর তারপরেই দেখো ও ভাইকে বলছে ওখানে যেও না, ওখানে যেও না, শুধু নালিশ। দেখো পিসির কাছেও নালিশ, এর নামে নালিশ, ওর নামে নালিশ। এই দেখো গুড্ডু কী করছে দেখো। তো এই মুহূর্তে দেখো দিদিভাই এখন সবাইকে খেতে দিচ্ছে, সবাই খেতে চলে এসছে শালাবাবুরা। আর এই দেখো ও সেই আমাদের একে খুব জায়গাটা সংক্ষিপ্ত জায়গা, তো ওখান থেকে দিদিভাই মানে ধীরে ধীরে যাতায়াত করছে, ও তার মধ্যে থেকেই দৌড়াদৌড়ি শুরু
শুভ দাদা।
পেঁয়াজ, এ দাদা, দাদা পেঁয়াজ দেবো তো?
করে দিয়েছে। আর এইখানে দেখো আমার দিদি এবং দিদিভাই সব মানে থালাগুলো এক এক করে সবাইকে ধরে দিচ্ছে।
নিচে ফেল।
আর এই মুহূর্তে দেখো সবাই বসে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে, কারণ বুঝতেই পারছো প্রথম পর্ব শেষ করতে করতেই বারোটা বেজে গেছিলো, আর অনেকটা বেলাও হয়ে গেছে।
আমার ঠাকমা কি দেবো ঠাম্মা? এটা ঝোল জুস
তো যাই হোক, তাড়াতাড়ি সবাই খাওয়া দাওয়া
আর কে বাকি আছে?
খাওয়া সব ঠাম্মাকে দাও।
সেরে নিলাম। আর এই মুহূর্তে দেখো ঠাকুমাকে কোল্ড
হ্যাঁ বাস।
বাবা কমে গেছে, আর একটু দাও, আর একটু দাও, কমে গেছে, পুরো কমে গেছে।
ড্রিঙ্কস দিচ্ছে, তো সবাই কোল্ড ড্রিঙ্কস খেয়ে আর খাওয়া দাওয়া করে বলছে খাওয়া বেশি হয়ে গেছে, কিন্তু আমি জানি তো, কারণ যতটুকু আয়োজন করেছি এটা কিছুই নয়।
বিছানায় গিয়ে ওপরে যাও, ওপরে যাও, ওপরে গিয়ে বসো।
তো যাই হোক, সবাই খেয়ে এখন এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আরও সব নানা জায়গায় বিভিন্ন রকম প্রোগ্রাম চলছে, বুঝতেই পারছো কালী পূজা মানে চারিদিকে প্রোগ্রাম, তো সেই সমস্ত প্রোগ্রামের জন্য সবাই এখন চলেও যাচ্ছে দেখো।
সব হয়ে যাবে, অসুবিধা আর হবে না। দিদি এবার যেই বলেছে আন্টি বলতে বলে দিদি বল।
তো ঠিক আছে,
আমাদের আমাদের সেকেন্ড পার্ট হয়ে গেছে, সব চলে যাচ্ছে সব।
এদিকে করো,
হাই করে দিচ্ছে।
বাস ব্লগ হবে, ব্লগ। বাস। হ্যাঁ
আমার চ্যানেলের হদিস জানে? জানো? জানেই না।
তোমার হদিস তো কাল পেলাম।
এ বাবা, তার আগে বলেইনি, তাহলে কিরকম বদনাম হবো।
ওইটাই। তার আগে গল্প বলেছি, বলো না, বলো না।
শুনেছি কিন্তু।
তো যাই হোক, আজকে সারাটা দিন আমরা তো খুব খুব মজা করলাম, হাসি ঠাট্টা, তার সঙ্গে খাওয়া দাওয়া, তো সব মিলিয়ে মিশিয়ে খুব সুন্দর কাটলো দিনটা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।